Hi everyone, welcome my YouTube channel Digital Kasba. Friends, আজকে যে জব ভ্যাকেন্সি বার হয়েছে সেটা হচ্ছে Damodar Valley Corporation থেকে বার হয়েছে। আপনারা কিন্তু প্রত্যেকে এখানে আবেদন করতে পারবেন। এখানে আপনারা যদি টুয়েলভ পাস এছাড়া মাধ্যমিক পাস করে থাকেন তাহলে কিন্তু প্রত্যেকে আবেদন করতে পারবেন। এছাড়া কবে শুরু হয়েছে, কবে last date, সম্পূর্ণ কিন্তু এই যে ভিডিও রয়েছে এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে পুরো ইনফরমেশন প্রোভাইড করব। তো ফ্রেন্ডস, যারা এই চ্যানেলে নতুন রয়েছেন চ্যানেলকে লাইক ও সাবস্ক্রাইব করে নেবেন ওর পাশে রাখা বেল আইকনকে ক্লিক করে নেবেন। তো ফ্রেন্ডস, এই যে জব ভ্যাকেন্সিটি বার হয়েছে সেটা হচ্ছে the Damodar Valley Corporation থেকে বার হয়েছে। বিভিন্ন ধরনের পোস্ট রয়েছে এখানে, কি কি পোস্ট রয়েছে সেটা আমরা এখানে দেখে নেব। এই যে অফিসিয়াল যে নোটিশটা রয়েছে এই অফিসিয়াল নোটিশটা আপনারা এখানে থেকে দেখতে পাবেন। এছাড়া কীভাবে ডাউনলোড করতে হয় সেটাও আপনাদেরকে ইনফরমেশন করে দেওয়া হবে। তো আপনার স্ক্রল করলে নিচের দিকে দেখবেন এই যে পোস্টগুলো রয়েছে, এখানে দেখবেন যে এটাতে দেখতে পাবেন যে vacancy details and consolidated pay রয়েছে। এখানে দেখবেন কি কি পোস্ট রয়েছে, এখানে দেখবেন যে পোস্ট নেম রয়েছে। প্রথম যে পোস্ট রয়েছে সেটা হচ্ছে ফিজিক্যাল থেরাপিস্ট, এটা কন্ট্রাকচুয়ালি বেসিসে আপনাকে নেওয়া হবে। এখানে টোটাল কিন্তু পাঁচটা ভ্যাকেন্সি রয়েছে, জেনারেল জন্য দুটি রয়েছে, ওবিসির জন্য একটি রয়েছে, এসসির জন্য একটি, আর আপনার ইডব্লিউএস এর জন্য কিন্তু একটি রয়েছে। এখানে পার মান্থ আপনাকে যে স্যালারি প্রোভাইড করবে আটত্রিশ হাজার নশো টাকা করে আপনাকে কিন্তু পার মান্থ স্যালারি প্রোভাইড করবে। তারপর যে পোস্ট রয়েছে, দুই নম্বরে যে পোস্টটি রয়েছে সেটা হচ্ছে ফার্মাসিস্ট জিআর, এটা কিন্তু এটাও কন্ট্রাকচুয়ালি বেসিসে আপনাকে নেওয়া হবে। এখানে টোটাল তেরোটি পোস্ট রয়েছে, জেনারেলের জন্য ছটি রয়েছে, ওবিসির জন্য তিনটি, এসসির জন্য দুটি রয়েছে, আর এসটির জন্য একটি রয়েছে, আর ই আর ডাব্লিউ এস এর জন্য কিন্তু একটি রয়েছে। এখানে পার মান্থ আপনাকে স্যালারি প্রোভাইড করবে বিশ হাজার পাঁচশো টাকা করে। তারপর যে থার্ড যে পোস্টটি রয়েছে সেটা নার্সিং স্টাফের জন্য রয়েছে, কন্ট্রাকচুয়াল বেসিসে আপনাকে নেওয়া হবে। এখানে বারোটি পোস্ট রয়েছে, জেনারেল জন্য ছটি রয়েছে, ওবিসির জন্য চারটি রয়েছে, আর এসসির জন্য একটি রয়েছে, আর ইডাব্লিউএস এর জন্য কিন্তু একটি রয়েছে। আপনাকে পার মান্থ বাইশ হাজার ছশো টাকা করে কিন্তু এখানে পে করবে আপনাকে। চার নাম্বার যে পোস্ট রয়েছে জে আর কেমিস্ট রয়েছে, এটাও কন্ট্রাকচুয়াল বেসিসে নেওয়া হবে। এখানে দুটো পোস্ট রয়েছে, জেনারেল জন্য রয়েছে আর ওবিসির জন্য রয়েছে। এর পার মান্থ কিন্তু আটত্রিশ হাজার নশো টাকা করে আপনাকে পে করবে। তারপরে যে পাঁচ নম্বর যে পোস্টটি রয়েছে সেটা হচ্ছে G J R multi purpose health ওয়ার্কারের জন্য নেওয়া হবে, এটা কন্ট্রাকচুয়ালে নেওয়া হবে। এটা কিন্তু তেরোটি পোস্ট রয়েছে এখানে, জেনারেলের জন্য ছটি রয়েছে, ওবিসির জন্য তিনটি, এসসির জন্য কিন্তু দুটি রয়েছে, আর আপনার এসটির জন্য একটি, আরও ইডব্লিউএস এর জন্য কিন্তু একটি রয়েছে। তো এখন পার মান্থ আপনাকে স্যালারি প্রোভাইড করবে বিশ হাজার পাঁচশো টাকা করে কিন্তু। ছয় নম্বর পোস্ট হচ্ছে ল্যাব টেকনিশিয়ানের জন্য, এটা টোটাল পাঁচটি পোস্ট রয়েছে। এখানে জেনারেল জন্য দুটি, এসসির জন্য একটি, ইডব্লিউএস এর জন্য একটি নেবে। তারপর যে পোস্ট রয়েছে জি আর ল্যাব টেকনিশিয়ানের জন্য এখানে টোটাল পাঁচটি ভ্যাকেন্সি রয়েছে। জেনারেলের জন্য এখানে দুটি রয়েছে, ওবিসির জন্য দুটি, এসসির জন্য একটি রয়েছে। এখানে পার মান্থ আপনাকে স্যালারি প্রোভাইড করবে বাইশ হাজার ছশো টাকা করে। তারপর যে সাত নম্বর যে ভ্যাকেন্সি রয়েছে সেটা হচ্ছে জে আর হেলথ ইন্সপেক্টর রয়েছে। এটা কন্ট্রাকচুয়াল বেসিসে নেওয়া হবে। টোটাল এখানে দুটি পোস্ট রয়েছে, এটা শুধু জেনারেল জন্য রয়েছে। এখানে বাইশ হাজার ছয়শো টাকা করে আপনাকে পার মান্থ স্যালারি প্রোভাইড করবেন। তারপর যে পোস্ট রয়েছে এখানে হচ্ছে জে আর এক্স রে করেন, সেটার জন্য কিন্তু পোস্ট রয়েছে। এখানে টোটাল সাতটি এখানে পোস্ট রয়েছে, যার জন্য সাত তিনটি রয়েছে, ওবিসির জন্য দুটি রয়েছে, আর আপনার এখানে এসটি আর ইডব্লিউএস এর জন্য কিন্তু একটি করে রয়েছে। টোটাল কিন্তু এখানে সাতটি রয়েছে। পার মান্থ আপনাকে বাইশ হাজার ছশো টাকা করে পে করবে। আপনারা যদি ডিসেবিলিটি হয়ে থাকেন অ্যাপ্লাই করতে পারবেন। এখানে ডিসেবিলিটি যে ক্রাইটেরিয়া রয়েছে। তারপর নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পর এখানে বলছে কোয়ালিফিকেশন, যে প্রথম যে পোস্টটি দেওয়া আছে এর কোয়ালিফিকেশন বলা আছে টুয়েলভ পাস হায়ার সেকেন্ডারি থাকে বা ডিপ্লোমা বা যদি থেরাপিএস থেকে আপনি যদি করে থাকেন কোর্স, সেটা দুই বছরের এক্সপিরিয়েন্স চেয়েছে। এখানে দুই বছরের এক্সপিরিয়েন্স থাকলে আপনি এর জন্য অ্যাপ্লাই করতে পারবেন। তারপর যে পোস্টটা বলা হয়েছে জিআর ফার্মাসিক্স রয়েছে, সেটা আপনাকে বলা হয়েছে আপনি এক্সামিনেশন বা টু ইয়ার্সের যদি পোস্ট কোয়ালিফিকেশন এক্সপিরিয়েন্স বা ড্রেসিংস বা ওয়ার্কিংয়ের এক্সপিরিয়েন্স করা থাকে, ফার্মাসি ডিগ্রি করা থাকে এক বছরে, তাহলে কিন্তু এর জন্য আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। নার্সিংয়ের জন্য জেআর নার্সিংয়ের জন্য এখানে বলা হয়েছে হাই সেকেন্ডারি আপনি যদি সায়েন্সে পাশ করে থাকেন বা ডিপ্লোমা করা থাকে তাহলে কিন্তু এর জন্য অ্যাপ্লাই করতে পারবেন। এছাড়া হচ্ছে কেমিস্ট্রি, জেআর কেমিস্ট্রি যদি থাকে তাহলে বিএসসি করা থাকলে আপনি কিন্তু এর জন্য অ্যাপ্লাই করতে পারবেন। বলেছে এক বছরের এক্সপিরিয়েন্স থাকা লাগবে। তারপর বলা হয়েছে আপনি মাল্টিপারপাস যে হেলথ যে ওয়ার্কার রয়েছে এর জন্য আপনি যদি টুয়েলভ পাস বা টেন পাস বা টুয়েলভ পাস করে থাকেন সায়েন্স থেকে, তাহলে কিন্তু এর জন্য আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। ল্যাব টেকনিশিয়ানের জন্য হাই সেকেন্ডারি করলে আপনি এর জন্য অ্যাপ্লাই করতে পারবেন। এছাড়া বলেছি জিআর হেলথ ইন্সপেক্টর, এর জন্য যদি আপনি হাই সেকেন্ডারি করে থাকেন তাহলে কিন্তু এর জন্য অ্যাপ্লাই করতে পারবেন। এক্স রের জন্য বলেছে হাই সেকেন্ডারি আপনি পাস থাকলে এর জন্য কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন। এখানে বলা হয়েছে আপনি যদি সিক্সটি টু ইয়ার্স অবধি কিন্তু আপনি এর জন্য অ্যাপ্লাইটা করতে পারেন, বাষট্টি বছর অবধি কিন্তু এর জন্য অ্যাপ্লাই করতে পারবেন। এখানে বলা হয়েছে যে ট্রাভেলিং যে অ্যানাউন্স আছে সেটা আপনাদেরকে প্রোভাইড করানো হবে বা রুলস হিসাবে কিন্তু প্রোভাইড করানো হবে। এছাড়া অনেক বেনিফিটই রয়েছে, এখানে আপনি দেখে নেবেন কী কী বেনিফিট রয়েছে। এর যে নোটিফিকেশনটা রয়েছে আমি সেটা আমি প্রোভাইড করে দেবো। এখানে দেখবেন যে ওপেনিং ডেট ছিল সেটা বল উনিশ ছয় দুই হাজার পঁচিশ, এর যে last date রয়েছে সেটা নয় সাত দুই হাজার পঁচিশ অবধি আপনি কিন্তু এর অনলাইনটা করতে পারবেন। তো অনলাইন করার জন্য আপনাদেরকে যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইটে আসতে হবে। তো এই ওয়েবসাইটে আপনি চলে আসবেন। আসার পর আপনারা এখানে দেখবেন যে কেরিয়ার বলে যে অপশান রয়েছে তার নিচে দেখবেন যে রিক্রুটমেন্ট নোটিশে ক্লিক করে দেবেন। নোটিশে ক্লিক করার পর এই যে প্রথম যে আপনারা রিক্রুটমেন্ট নোটিশ দেখতে পাচ্ছেন, এই যে প্রথম পিডিএফটা এখান থেকে ডাউনলোড করলে কিন্তু আপনারা যে অফিসিয়াল নোটিশটা আছে সেটা ডাউনলোড করে নিতে পারবেন। আর সেকেন্ডের নিচে দেখবেন যে ক্লিক here to apply, এটাতে আপনার ক্লিক করে দেবেন। তারপর এখানে ফার্স্ট টাইম হলে আপনি click here to new registration click করে দেবেন। এখানে আপনার নাম বসিয়ে দেবেন। তারপরে এখানে ইমেল আইডি, ফোন নাম্বার, তারপর পাসওয়ার্ড বানিয়ে নেবেন। তারপর ওটিপি যাবে, ওটিপিটা বসিয়ে দেওয়ার পর আপনারা লগ ইনে ক্লিক করে নেবেন। রেজিস্টারে ক্লিক করলে কিন্তু রেজিস্ট্রেশন ডান সাকসেসফুলি শো করবে। তারপর লগ ইন, এখানে ব্যাক টু লগ ইনে ক্লিক করে নেবেন। ব্যাক টু লগ ইনে ক্লিক করার পর এখানে ইমেল আইডি, পাসওয়ার্ড যে ক্রিয়েট করেছেন সেই পাসওয়ার্ডটা দিতে হবে। ক্যাপচাটা দেওয়ার পর আপনারা আবার গেট ওটিপিতে ক্লিক করে নেবেন। তারপর ওটিপি যাবে, ওটিপিটা এখানে বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পর সাইন ইনে ক্লিক করে নেবেন।
তারপর কিন্তু এখানে দেখবেন যে বলেছে পেন্ডিং your form complete করতে বলেছে, সেটা আপনারা করে নেবেন। তো এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখানে দেখবেন job apply, apply for job, এখানে আপনি ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখানে আপনি যে ডিটেলস রয়েছে ডিটেলসগুলো আপনাকে এখানে ফিল করতে হবে, ফিল করে নেবেন। তারপর এখানে আপনি অ্যাড্রেস দেবেন ডিটেলস, তারপরে রিক্রুটমেন্ট ডিটেলস, তারপর এডুকেশন ডিটেলস, তারপর এক্সপিরিয়েন্স যদি থাকে এক্সপিরিয়েন্স দেবেন, নাহলে এখানে ছেড়ে দেবেন। তো ফ্রেন্ডস, আপনারা কিন্তু এইভাবেই কিন্তু আপনার যে ফর্মটা রয়েছে তা কিন্তু ফিল করতে পারবেন। প্রথমে তো আপনারা এখানে ক্যাটাগরি সিলেক্ট করে নেবেন, ক্যাটাগরিটা আপনি কন্ট্রাকচুয়াল বেসিসে সিলেক্ট করে নেবেন। কি পোস্ট অ্যাপ্লাই করবেন সেই পোস্টটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো পোস্টটা এখান থেকে সিলেক্ট করার পর তারপর এখানে আপনার নাম শো করবে রেজিস্ট্রেশনের সময়, ফাদার নাম এখানে বসিয়ে দেবেন, এখানে ডেট অফ বার্থ বসিয়ে দেবেন, এখানে ডেট মান্থ ওর ইয়ার্সটা, এখানে জেন্ডারটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। তারপর আপনার মোবাইল নাম্বার এখানে শো করবে, এখানে alternate mobile number, land line number যদি থাকে তাহলে এখানে বসিয়ে দেবেন, আর এখানে ইমেল আইডি শো করবে। তারপর এখানে প্যান কার্ড নাম্বার বসিয়ে দেবেন, এখানে আধার কার্ড নাম্বার বসিয়ে দেবেন, ন্যাশনালিটি এখানে সিলেক্ট করে নেবেন, ম্যারিটাল স্ট্যাটাস সিলেক্ট করে নেবেন। তারপরে এখানে আপনার রিলিজনটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। তারপরে এখানে আপনার ক্যাটাগরি সিলেক্ট করে নেবেন। তারপর এখানে যদি এক্স সার্ভিসম্যান হয়ে থাকে তাহলে ইয়েসে ক্লিক করবেন, নাহলে নোয়ে ক্লিক করবেন। ডিভিসি যদি ডিপার্টমেন্টের ক্যান্ডিডেট হন তাহলে আপনি ইয়েসে ক্লিক করবেন, নাহলে নো নোতে ক্লিক করে নেবেন। আপনি যদি ওয়েদার রোড বা ভিকটিম ভিকটিম হয়ে থাকেন তাহলে ইয়েসে ক্লিক করবেন, নাহলে নয় ক্লিক করবেন। পিডাব্লিউ বিডি যদি হয়ে থাকেন ইয়েস হয়ে ক্লিক করবেন, নাহলে নো ক্লিক করবেন। তারপর আপনি এখানে নিচের দিকে চলে আসবেন। এখানে আপনি হিন্দি ইংলিশ যেটা জানেন এখান থেকে আপনি যেটা জানেন সেটা এখান থেকে আপনি এখানে দেখে নেবেন। তারপর এখানে স্পিক যদি জানেন তাহলে এটা আপনি এখান থেকে ক্লিক করে নেবেন। তারপর এখানে আপনি এসব সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পর আদার্স যদি আপনি আরও কোনো ল্যাঙ্গুয়েজ জানেন তাহলে আপনার এখান থেকে সিলেক্ট করে নেবেন। তারপর নিচের দিকে চলে আসবেন। আসার পর আপনি যদি ডিভিসি যদি বা দামোদর ভ্যালি কর্পোরেশনের যদি ওয়ার্কার হয়ে থাকেন তাহলে ইয়েসে ক্লিক করবেন, নাহলে এখানে নো ক্লিক করবেন। তারপর কিন্তু এখানে সেভে ক্লিক করে দেবেন আপনারা। তারপর এখানে অ্যাড্রেস, হাউস নাম্বার বা স্টেট নেম বসিয়ে দেবেন, পোস্ট অফিস, এখানে স্টেটটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। তারপর এখানে ডিস্ট্রিক্ট বসিয়ে দেবেন, সিটি বসিয়ে দেবেন, পিনকোড আর হচ্ছে নিয়ারেস্ট রেল স্টেশন বসিয়ে দেবেন, পার্মানেন্ট অ্যাড্রেস আর এটি যদি করসপন্ডিং অ্যাড্রেস সেম হয়ে থাকে তাহলে আপনি ইয়েসে ক্লিক করবেন, নাহলে আপনি নোয়ে ক্লিক করবেন। তারপর সেভ টু নেক্সটে ক্লিক করে নেবেন। তারপর এই পেজে চলে আসবেন। এখানে এক্সপিরিয়েন্স ডিটেল দিতে বলেছে, যদি আপনার এক্সপিরিয়েন্স থাকে তাহলে আপনি এখানে বসিয়ে দেবেন, আর যদি না থাকে তাহলে কিন্তু এখানে আপনারা ছেড়ে দেবেন। এখানে বলেছে আপনি যদি শরীরে কোনো মার্কস থাকে আইডেন্টি মার্ক তাহলে আপনি বসিয়ে দেবেন, আর যদি না থাকে তাহলে এখানে নো মার্ক আপনি এখানে বসাতে পারেন। তারপর এখানে সেভ টু নেক্সটে ক্লিক করে দেবেন। এছাড়াও এখানে বলেছে ক্রিমিনাল রেকর্ড আছে কিনা, যদি না থাকে তাহলে এনএ করে দেবেন। তারপর এখানে যদি আদার্স অ্যাডিশনাল ইনফরমেশন দিতে চান তো এখানে বসাতে পারেন, নাহলে আপনি এটা ছেড়ে দিতে পারেন। দেখবেন সব কিছু ঠিকঠাক আছে কিনা, যদি ঠিক থাকে তাহলে আপনি এখানে সেভ টু নেক্সটে ক্লিক করে দেবেন। তারপরে এখানে ফটো আপলোড করতে বলেছে, ফটো এখান থেকে আপলোড করে দেবেন, সিগনেচার আপলোড করে দেবেন। তারপর এখানে আপনার যে টেন পার্সেন্ট মার্কশিট, এছাড়া টুয়েলভের মার্কশিট, গ্র্যাজুয়েশনের মার্কশিট, এছাড়া আপনার পোস্ট গ্র্যাজুয়েশন যদি থাকে পোস্ট গ্র্যাজুয়েশন, এক্সপিরিয়েন্স সার্টিফিকেট, আর আপনার এখানে লাস্ট স্যালারি যদি স্লিপ থেকে দেবেন, না হলে তারপর যে এই এগ্রি বাটন আছে এই এগ্রি বাটন ক্লিক করার পর ফাইনাল সাবমিটে ক্লিক করে দেবেন।
তারপর এই ঘরে ডিক্লেয়ারে ক্লিক করে দেবেন, তারপর ফাইনাল সাবমিটে ক্লিক করে দেবেন। ফাইনাল সাবমিটে ক্লিক করলে এখানে আপনার অ্যাপ্লিকেশন নাম্বার দেখতে পাবেন, আর আপনি যে সাবমিট করেছেন তা এখানে শো করবে, আর এখানে আপনার ডেটটা কিন্তু শো করবে। আপনি ভিউ অ্যাকশন বাটনে ক্লিক করে আপনার ডেটটা চেক করে নিতে পারেন। তো ফ্রেন্ডস, এইভাবেই কিন্তু আপনারা যে দামোদর ভ্যালি যে কর্পোরেশন যে ফর্ম ফিল আপ চলছে সেটা করতে পারবেন। তো ফ্রেন্ডস, আমার যদি ভিডিও ভালো লেগে থাকে ভিডিওকে লাইক ও সাবস্ক্রাইব করে নেবেন ও পাশে রাখা বেল আইকনটি ক্লিক করে নেবেন। Watching my.